স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
স্যার নাম জ্যোতি বৈরাগী, জেলা নড়াইল। তিনি লিখেছেন, স্যার বেশি দুধের গাভী বাচ্চা দেওয়ার দুধ দুই থেকে তিন দিন আগের থেকে তার উলান বড় হয়ে যায়, অনেক সময় শুতে অসুবিধা হয়, তখন কি দুধ দোহান করা যাবে? তিনি আরও লিখেছেন যে আর বেশি দুধের গাভী বাচ্চা দেওয়ার কয়েকদিন আগের থেকে শুতে কষ্ট হয়, উলানে চাপ লাগে, তখন কি উলান বা বাটের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে কি না, একটু যদি বলতেন আমাদের।
এই বিষয়গুলো আসলে খুবই জরুরি, আর যারা জানে না তাদের জন্য। আসলে একটা জিনিস মনে রাখবেন, গাছের পক্ষে ফল কখনোই ভারী হয় না। দেখবেন গাছে ফল ধরে একদম ঝুঁকে পড়ছে, মনে হচ্ছে গাছটা পড়ে যাবে, আসলে কিন্তু গাছটা পড়ে না, ও ঠিকই ধরে রাখতে পারে। অর্থাৎ যখন অ্যাডভান্স স্টেজ, যখন বাচ্চা দিবে, দুই তিন দিন আছে, প্রচণ্ড উলানে দুধ নেমে আসে, কসকার নেমে আসে, দুধ নেমে আসে, তখন তখন এটা প্রয়োজন নাই, আপনি টানবেন না, তার তার টানতে আপনাকে বারবার টানতে হবে, প্রয়োজন নাই। বাচ্চা হলে পরে আর বেশি চাপ থাকে তাহলে কিন্তু ন্যাচারালি পড়ে, আপনারা জানেন অবশ্যই ন্যাচারালি পড়ে। আর এই উলানে, এই অত বড় উলান থেকেও ভয় পাওয়ার কিছু নেই। বাচ্চা দিলে তখন, যখন বাচ্চা হয়ে যাবে তখন আপনার দুধ টেনে নেবেন, আপনার ও এটাই স্বাভাবিক, এটা শুনতে কষ্ট হয়, স্বাভাবিক স্বাভাবিক, কিন্তু টানতে হবে না, না কোনো সমস্যা হয় না, না না কোনো কোনো সমস্যা হয় না, কোনো গরুতে এই সমস্যা হয় না, কেউ টেনে দেয় না, কোনো খামারি পর্যায়ে কোনো কেউ টেনে দেয় না, এটা ন্যাচারালি।
স্যার এটা তো অনেক বড় হয়ে যাচ্ছে উলান, শুতে কষ্ট, বসতে কষ্ট, সমস্যা হবে কিনা স্যার? এই সময় কোনো চেক আপ করার দরকার আছে কিনা, মানে কোনো কিছু?
আর ওই সময় দুধও আসে না, সাধারণত বাচ্চা দেওয়ার একদিন আগে থেকে উলানে দুধ আসে, তার আগে আপনি টানবেন, পানি আসবে, কষ আসবে, এরকম। সুতরাং এটা করতে যাবেন না, হিতে বিপরীত হবে। আল্লাহ তাআলা এমন সৃষ্টি যেটা আপনি চাইলে দুই দিন তিন দিন আগে দুধ পাবেন না, টান দিয়ে দুধ পাবেন না, কিন্তু দেখবেন যে দুধের কষ আসতেছে, যখন দুধ বাচ্চা দিবে দেখবেন ছয় ঘন্টার মধ্যে সেই পানিটাই দুধ হয়ে গেছে। সুতরাং এটা ভয় পাওয়ার কোনো কারণ নাই, যতই চাপ থাকুক ওর জন্য সমস্যা নেই। একটু তো সমস্যা হবে, আমার মা বোনদেরও তাই, মানুষের ক্ষেত্রেও তাই, বাচ্চা নিয়ে উঠতে বসতে খুবই সমস্যা হয়। তার মানে কি বাচ্চা আগে ডেলিভারি হয়? কখনোই না, ওটা ন্যাচারালি আল্লাহ তাআলা থেকে এরকম ওই উঠবে বসবে, এটা নিয়ে একটু অসুবিধা তো হবেই স্বাভাবিক, কিন্তু এটাকে এটা গরুর জন্য সমস্যা হয় না। সুতরাং এখানে কখনোই উলান টানবেন না, এটা হিতের বিপরীত হবে। কোনো ইঞ্জেকশন দিবেন না, অনেকে ইঞ্জেকশন দেয়, উলান বেশি বড় হয়ে গেছে, ভাত হয়ে গেছে, নো নেভার। যে ইঞ্জেকশন দিল সে আপনাকে চরম ক্ষতি করবে। এই বিষয়ে যখনই কোনো প্রয়োজন হয় আপনি আমার আপনারা আমাকে ফোন দিতে পারেন, আমার মোবাইল নাম্বার দেওয়া থাকে, একটা ভিডিও পাঠাতে পারেন, কিন্তু কখনোই এই কাজটা করবেন না, কোনো ধরনের টানবেন না, ইঞ্জেকশন দিবেন না, কিছু করবেন না, তাকে ব্যালেন্স ফুড খাওয়া দেবেন। আরেকটা জিনিস বলবো, আপনার গরুকে অন্তত সপ্তাহে একদিন, যদি প্রতিদিনের কথা বলি আপনারা মানবেন না, অন্তত সপ্তাহে একদিন সানলাইট দিবেন। ধন্যবাদ।
হ্যাঁ স্যার আপনাকে অনেক ধন্যবাদ, অনেক সুন্দর একটা ব্যাখ্যা দিলেন।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।